আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও চেয়ে একদমই আলাদা। আপনারা কি মিষ্টি কুমড়া চাষ করতে চান? মিষ্টি কুমড়া চাষ করে কি অতি দ্রুত ফলন পেতে চান? আপনাদের মিষ্টি কুমড়া কি এরকম পচে যাচ্ছে, কোনোভাবেই দূর হচ্ছে না? তাহলে ঘরোয়া এই tips টি ফলো করুন। চলুন দেখে নিই। শুরুতে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। আমি এখানে একটি পরিষ্কার পাত্র নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। নিয়ে একটি ওয়ান টাইম গ্লাসে 600 মিলি সাদা পানি দিয়ে দিতে হবে। আমি এখানে 600 মিলি সাদা পানি দিয়েছি, কারণ এটি আমি দুইটি গাছে ব্যবহার করব সেজন্য। এর সাথে দিয়ে দিতে হবে চা পাতা। আমরা চা খাওয়ার পর অনেকেই চা পাতা ফেলে দিই, সেটি ফেলে না দিয়ে রোদ্রে শুকিয়ে নেবেন। আমি এই চা পাতাগুলি রোদ্রে শুকিয়ে নিয়েছি। 600 মিলি দ্রবণের জন্য 4 চামচ চা পাতা দিয়ে দিতে হবে। এর সাথে দিয়ে দিতে হবে পেঁয়াজের খোসা। আমরা পেঁয়াজ খাওয়ার পর পেঁয়াজের খোসা ফেলে দিই। পেঁয়াজের খোসায় সালফার থাকায় এই পেঁয়াজের পানি গাছে পোকামাকড় দমন করে। পেঁয়াজের খোসা জৈব সার অল্প সময়ে গাছে ফুল বাড়াতে সাহায্য করে। কিছু পরিমাণ পেঁয়াজের খোসা এটি এভাবে দিয়ে কিছুক্ষণ গুলিয়ে নিতে হবে। এটি এভাবে কিছুক্ষণ এই পানির সাথে গুলিয়ে নিতে হবে। এটি গোলানো হয়ে গেলে এটিকে রেখে দিতে হবে 6 ঘন্টার জন্য। 6 ঘন্টা পর যখন দ্রবণের কালারটি এরকম হয়ে যাবে তখন আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। নিয়ে একটি ছাঁকনি দিয়ে এভাবে সুন্দর করে ছেঁকে নিতে হবে। এটি ছেঁকে নেওয়া হয়ে গেলে আবার কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এটি নাড়াচাড়া হয়ে গেলে এর সাথে বিশেষ আরেকটি উপাদান দিতে হবে, সেটি হলো গুড়। এটি আপনারা যে কোনো পানের দোকানে পেয়ে যাবেন, 5 থেকে 10 টাকা নেবে। 1 চামচ গুড় দিয়ে আবার কিছুক্ষণ এভাবে গুলিয়ে নিতে হবে। এটি গোলানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে ভিটামিন ই ক্যাপসুল। এটি আপনারা যে কোনো ফার্মেসি দোকান থেকে পেয়ে যাবেন। ভিটামিন ই ক্যাপসুল একটি নিয়ে একটি কেচি দিয়ে এভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে এই উপাদানটি এভাবে ওই দ্রবণের সাথে দিয়ে দিতে হবে। এটি দিয়ে একটি চামচ দিয়ে আবার কিছুক্ষণ এটি গুলিয়ে নিতে হবে। এটি বেশ কিছুক্ষণ সময় ধরে গুলে নিতে হবে, যেহেতু এটি তেলের উপাদান সহজে মিশতে চাইবে না। এটি গুলানো হয়ে গেলে এটি একটি স্প্রে বোতলে ভরে নিতে হবে। এটি আপনারা গাছে স্প্রে করে দিতে হবে। এই দ্রবণটি গাছের গোড়ায় দেওয়া যাবে না, এটি গাছে স্প্রে করে দিতে হবে। এটি আক্রান্ত গাছে আপনারা স্প্রে করে দেবেন। মিষ্টি কুমড়া বা যে কোনো গাছে আক্রান্ত এটি স্প্রে করে দেবেন। এটি আপনারা মাসে 2 বার গাছে স্প্রে করে দেবেন। এর পাশাপাশি আরেকটি কাজ করতে পারেন, একটি পরিষ্কার পাত্র নিয়ে নেবেন, নিয়ে কিছু পরিমাণ ছাই নেবেন, নিয়ে এর সাথে 2 চামচ হলুদের গুঁড়া দেবেন, দিয়ে এটিকে এভাবে কিছুক্ষণ মিক্স করে নেবেন। এটি মিক্স করে মিষ্টি কুমড়া গাছে এভাবে ছিটিয়ে দিবেন। মিষ্টি কুমড়া গাছে এভাবে ছিটিয়ে দিলে মিষ্টি কুমড়া গাছে পাতা কোঁকড়ানো রোগ অনেকটা দূর হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এর থেকে কোনো উপকার পেলে ভিডিওতে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।